তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে করুুন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল তো ইব্রাহিম আনী ইসালাম বলছেন যে হ্যাল ইয়াস ম্যাউুম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো হ্যাল ইয়ান ফাউনাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুর রুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে না কে ফলুন আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আল ইসলাম বলছেন যে ইনকুম এনতুম লাফি দল আল ইমিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরও অনেক আয়াত আছে সুরত সফাতের মধ্যেও ওয়াইনামিন শি আতিহি লা ইব্রাহিম ইদ জ্যা রব্বাহু বি কল বিন সালিম ইদ কল আলি আবিহি ও কৌ মিহি ম্যাদ আবুদুন তোমরা কিসের ইবাদত করো আইফ ক্যান আলি হ্যান জুন আল্লাহি তুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ ছিল কি সনাতন দেখেছি অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলি ইসালাম নু আলি যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিখ করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়াইল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদৌ যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত অজ্জা হবল সরি ইয়াগুথ ইয়াউক নাসর ইয়াগুথ এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ করার জন্মাবে ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ বাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাপাকে অনেক মানে কি প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শিখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে ইনশাআল্লাহ এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহ ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম যান এখন সমাজনেতা আর ধর্মনেতা চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলো ইবাদত করা যায় এই এই ঘটনা লড়বুল্লা আলামিন সুরা নাহ মনে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবীয় একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম যখন তার উপর রাত আচ্ছাদিত হলো কেউ কেবা তখন ইব্রাহিম আলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখলেন মূর্তি পুজোর তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম যখন তারা অস্তমিত হল ক্যা ও বলে ফেলি আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম রয়াল কামার বাজিগন যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখ আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম তো বাজিগন মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লে মি রিয়ানি রব্বী ল্যা কুনেন ন্যামিনাল কম আল আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেয় তাহলে আমি এই দল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইবরাহিম আলু ইসলাম বলছেন ফ্যালে শ্যাম শা ব্যাস যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ রাখ এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ রাখ এটা সবচেয়ে বড় ফ্যালে হ্যাঁ এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ই ইন নি ভেরি উম্মি হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক্ করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন ইন নি ওয়াজ যেহেতু ওয়াজ হি অ্যালি লেদি ফতর অ সেমা ওয়াট ই ওল অর দ্য হানি ফো আমি আমার চেহারাকে ফিরে নিচ্ছি এই আসমানসমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই ইন ও নুসুকি ও ম্যা ও ম্যা ম্যা চি লিল্লা আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎ সুমেত প্রতিভা আলোক আল্লাহর জন্যে লাশারি কে তার কোনো শরিক নাই অবি দেয় লি কে উমিরতু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অবি দেয় লি কে অমিরতু ওয়ান মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আয়াল ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা